আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা nepal এর রাজধানী কাঠমান্ডু থেকে নাগরকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, যেটা কাঠমান্ডু থেকে ৩২ কিলোমিটার পূর্বে নাগরকোটের অবস্থান। ভক্তপুরের সবচেয়ে সুন্দর একটি স্থান, যেখান থেকে হিমালয়ের জমকালো সৌন্দর্য দেখা যায়। পর্যটকরা কাঠমান্ডু থেকে গিয়ে নাগরকোটের রাত্রি যাপন করে সূর্যোদয় দেখার জন্য। নাগরকোটের সূর্যাস্ত সবার মানেই দাগ কাটার মতো। সূর্যাস্তর সময় আকাশে যদি আলটো স্ট্যাটাস মেঘ থাকে তাহলে তো আর কথাই নেই। বরফের চূড়ার সোনা রং আর তার সাথে আকাশের রঙের খেলা সব মিলে মিশে একটা রূপ ফুটে ওঠে, তা কখনো ভোলার নয়।
হ্যাঁ, ফুল ডে।
Full day.
আমার ঘুরবা। পার কিলো।
5 किलो।
গাড়ি তেল মানে অকটেন, পেট্রোল, পেট্রোল, হ্যাঁ। বাংলা।
दिन भरि आप 1000।
হ্যাঁ। 1000।
1000 रुपया।
আর তোমার লাগবে কত? আমরা ওই যে জামু, আবার ঘুরমু, আমাকে সাথে থাকবা।
Your cost, your cost.
Full cost.
You cost 5000.
Your cost 5,000.
এই যে এখন যে আইছি, ইয়ে সহ না এটা ছাড়া?
হ্যাঁ।
রাস্তার পাশে দাঁড়িয়ে আমাদের গাড়ির ড্রাইভারের সাথে একটু বাংলা ভাষায় মজা করতেছিলাম। কাঠমান্ডু থেকে নাগরকোট যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা। নাগরকোটের সৌন্দর্য এতই মনোরম যে পর্যটকের কাছে এটি একটি অত্যন্ত জনপ্রিয় হাইকিং রুট। এখানকার প্রকৃতি, পাহাড়ি দৃষ্টিনন্দন পরিবেশ, পায়ে চলা রাস্তা দিয়ে পর্যটকরা হেঁটে বেড়াতে বেশি পছন্দ করেন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৭,০০০ ফুট অর্থাৎ ২,১৭৫ মিটার উপরে।
ও মাই গড, হিমালয়! ওই যে হিমালয়।
হিমালয়টা আরো কাছ থেকে উপভোগ করতে আমি উপরে ওঠার চেষ্টা করতেছি। উপরে উঠে হিমালয়টাকে স্পষ্টভাবে দেখে নিজের মনকে বিলিয়ে দিলাম। Thank you Allah, এত সুন্দর পৃথিবী দেখানোর জন্য।